আসসালামু আলাইকুম। চিঁড়ের পোলাও করেছি, রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে 1.5 কাপ মতো চিঁড়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এবার একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়ে 5 মিনিট মতো লবণ জলে সেদ্ধ করে নেব। এরপর একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মৌরি ও গোটা জিরের ফোড়ন দিয়ে দেব। মৌরির ফ্লেভারটা চিঁড়ের পোলাওয়ে খুবই ভালো লাগে। আমি এখানে বাঙালি স্টাইলে চিঁড়ের পোলাও করেছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 চামচ কাঁচা চিনে বাদাম দিয়ে দেব। এরপর 1 চামচ কাজু বাদাম দিয়ে দেব। এরপর কিশমিশ দিয়ে দেব। ভাজা হয়ে গেলে আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এরপর এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব।
এরপর হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর 2 চামচ চিনি দিয়ে দেব। এই পোলাওটা মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যাতে খুব ভালোভাবে মিশে যায় সেজন্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এরপর আগে থেকে ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিড়েটা দিয়ে বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই, তাহলে শক্ত হয়ে যায়। মোটামুটি 2 মিনিট মতো রান্না করলেই রেডি হয়ে যাবে। আর 2 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর এর মধ্যে আমি গোটা সামান্য পরিমাণ গুঁড়ো গরম মশলা দিয়ে দেব, ঘি দিয়ে দেব এক চামচ মতো ঘি দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে।
মোটামুটি 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমার পোলাও একদম রেডি, কত সুন্দর হয়েছে, কত ঝরঝরে। আমি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমায় কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই, পরে দেখা হবে আরও অন্য কোনো রেসিপি নিয়ে।